প্রথম কথা হচ্ছে অভিনন্দন জানাই। আজকে আসলে তাদের হচ্ছে যে জীবনের অন্যতম একটা স্মরণীয় দিন, এবং এই দিনটাকে স্মরণীয় করতে আমরা তাদের জন্য ক্যাম্পাসে নানান আয়োজন রেখেছি এবং আমি চাইবো এইখান থেকে যে শিক্ষাটা তারা গ্রহণ করেছে এই শিক্ষাকে মানব কল্যাণে ব্যয় করার জন্য, মানব কল্যাণের কাজে আসার জন্য তারা এটিকে ব্যবহার করবে এবং যে যে ক্ষেত্রে নিজেকে নিয়ে যেতে চায় সেইখানে তারা যেন নিজেকে সেখানে নিয়ে যেতে পারে, সেই জন্য তাদের প্রতি আমার হচ্ছে যে শুভকামনা রইল এবং অবশ্যই যেন যে কোনো সময় তারা তাদের এই ক্যাম্পাসে আবার যেন ফিরে আসে, কারণ এই ক্যাম্পাস তাদের, তারা এখানে শিক্ষার্থী ছিল, এখান থেকে পাশ করে চলে যাচ্ছে, তার মানে এই নয় যে সে ক্যাম্পাসে আর আসবে না, এই ক্যাম্পাস তাদের। সো আমি তাদের সবাইকে বলবো যে আপনারা আপনাদের ক্যাম্পাসে আসবেন এবং এই ক্যাম্পাসের উন্নয়নে এবং ক্যাম্পাসে যারা এখন শিক্ষার্থী আছে তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন। দেখেন, শুধু মিডিয়া না, যে কোনো বিভাগের জন্য যদি হচ্ছে বলি, আপনাদের দরজা সবসময় খোলা থাকবে। এই বিভাগের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসাবে আপনারা কিন্তু বিভাগের একজন স্টেক হোল্ডার এবং এই বিভাগের নানান রকমের হচ্ছে যে উন্নয়নে আপনাদের কিন্তু একটা বড় অংশগ্রহণ থাকা দরকার। এই জন্য আপনাদেরকে আমরা বলবো যে অ্যালামনাই হিসেবে অন্তত আপনারা এই বিভাগের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এই বিভাগের উন্নয়নে, শিক্ষার্থীদের মান উন্নয়নে আপনারা নিয়মিত আপনাদের পরামর্শ বা যে কোনো ধরনের সহযোগিতা আপনারা করবেন।
মূলত এবার যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের সবাইকে শুভেচ্ছা, এবং তারা কিন্তু নতুন যে বাংলাদেশ কনসেপ্টটা আমরা বলছি বাংলাদেশ টু পয়েন্ট ও, সেই বাংলাদেশের প্রথম আমাদের ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট। সো তাদের জন্য কথা হচ্ছে যে যেই উদ্দেশ্য নিয়ে বা যেই অনুপ্রেরণা নিয়ে সবাই দেশটাকে নতুন করে গড়ার চেষ্টা করছে, সেইটা গড়ার জন্য আমাদের নতুন গ্র্যাজুয়েটরা যেন সবার সাথে থাকে এবং দেশ গড়ার কাজে বেশি মনোযোগ দেয় এবং দেশ ছাড়ার ব্যাপারে তাদের যেন আগ্রহটা একটু হলেও কম থাকে। প্রথমত মিডিয়াতে এখনো মানে আমাদের যে ডিজিটাল মিডিয়ার প্ল্যাটফর্ম আমরা যেটাকে বলি, অনেকে আমরা বলছি যে হ্যাঁ ট্রেডিশনাল মিডিয়ার অবস্থা ভালো না, ট্রেডিশনাল মিডিয়ার অবস্থা সারা পৃথিবীতেই একটু পড়তির দিকে, কিন্তু আমরা ডিজিটাল মিডিয়া কিন্তু আরেকটা প্ল্যাটফর্ম দাঁড়িয়ে গেছে। সো এই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে যদি আমরা প্রপারলি ইউজ করতে পারি, আমরা যদি সঠিকভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি, আমরা যদি অ্যাপসগুলোকে ইউজ করতে পারি, তাহলে আমার মনে হয় মানে ট্রেডিশনাল মিডিয়া থেকে ডিজিটাল মিডিয়া দিয়ে ইনকাম এবং ওভারঅল কাজ করার সুযোগ অনেক বেশি। Thank you.